Ethereum, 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 চারিদিকে শুধু Ethereum আর Ethereum. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি অফার নিয়ে চলে এসেছি, যেখানে আপনারা ফ্রিতে ভালো পরিমাণে একটা Ethereum কালেক্ট করতে পারবেন। তার আগে চলুন অফারটা দেখে আসি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা ক্রিপ্টো ইউনিভার্সিটিতে জয়েন করেন নাই, দ্রুত জয়েন করে নিন এবং আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। সেখানে আমাদের আর্নিং রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয়। চলুন অফারটা দেখে আসি। অফারটি পাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম memefi অফিসিয়াল যেই বটটি আছে সেই বটে অংশগ্রহণ করতে হবে। তার জন্য আমাদের ক্রিপ্টো ইউনিভার্সিটির যে পোস্ট আছে সেই পোস্টের মধ্যে এই যে memefi, memefi এরিয়াতে ক্লিক করে দিবেন। memefi লিঙ্কে ক্লিক করার পরে কিছুক্ষণ লোড নেওয়ার পরে সর্বপ্রথম memefi আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। তারপরে আপনাদের একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। ওয়ালেট ক্রিয়েট করার পরে আপনি এখান থেকে এনার্জি, এই এনার্জি অপশনটা খুঁজে পাবেন। এই এনার্জি অপশনে ক্লিক করার পরে আপনি এখান থেকে স্পিন করতে পারবেন। এখানে স্পিন করার জন্য আপনাকে সর্বপ্রথম এখানে স্পিনে ক্লিক করতে হবে। স্পিনে ক্লিক করে করে আপনাকে এই যে Ethereum, যে লাল ইথেরিয়ামের যে আইকনটা আছে বা যে স্পিনটা আছে সেটা পেতে হবে। এটা যদি আপনি এখানে পেয়ে থাকেন, এখানে আপনাকে ষোলোটা Ethereum যে কার্ডটা আছে সেই কার্ডটা কালেক্ট করতে হবে। দেন ষোলোটা ষোলোটা কার্ড কালেক্ট করলে আপনি এখান থেকে ভালো একটা প্রাইস পেয়ে যেতে পারেন। এখানে কিন্তু আমরা প্রিভিয়াস যেই উইনারগুলো ছিল তাদের একটু দেখে আসি। সর্বপ্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি নীল নামে একজন two point three one Ethereum collect করেছে, তার মানে সে জিতে গেছে। এখানে কিন্তু স্পিনের মাধ্যমে এবং লটারির মাধ্যমে স্পিন আপনাকে Ethereum দেওয়া হবে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের দ্বিতীয় নাম্বারে যে বাংলাদেশ থেকে সাদিয়া নামে আরেকটি মেয়ে কিন্তু এখানে Ethereum পেয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, যার মার্কেট ভ্যালু বা যার ডলার ভ্যালু হলো তিন হাজার চৌত্রিশ ডলার। আপনিও কিন্তু এইভাবে Ethereum কালেক্ট করতে পারবেন, এইভাবে স্পিন করে Ethereum কালেক্ট করতে পারবেন। স্পিন শেষ হয়ে গেলে আপনি এখান থেকে স্পিন নিতে পারবেন। কিভাবে স্পিন নেবেন? স্পিন নেওয়ার জন্য আপনাকে আর্ন অপশনে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে এখানে এই ভিডিওগুলো ওয়াচ করতে হবে। ভিডিওগুলো ওয়াচ করার কারণে আপনাকে দশটি করে স্পিন দেওয়া হবে, এনার্জি দেওয়া হবে। দশটি এনার্জিতে আপনি দশটি স্পিন করতে পারবেন। এইভাবে আপনি আপনার যেই ষোলোটা কার্ড সেই কার্ডটা কালেক্ট করতে পারবেন। কার্ডটা কালেক্ট করার পরে আপনি একটি টিকিট পাবেন, ঠিক আছে? এই টিকিটটা আপনি কি করতে পারবেন, টিকিটটা আপনার টিকিটের একটা ভ্যালু আছে, সেই টিকিট টিকিটটার অনুযায়ী কিন্তু একটা লটারি ড্র হবে। এবং এখানে কিন্তু একটা ড্র না, এখানে অনেকগুলো প্রাইস পুল আছে, Ethereum প্রাইস পুল। এখানে সর্বনিম্ন Ethereum কিন্তু আপনি একশো ডলার পর্যন্ত পেয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। অবশেষে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের ক্রিপ্টো ইউনিভার্সিটি অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দ্রুত জয়েন করে নেন এবং ইউটিউব চ্যানেল যেটা আছে সেটাতে সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।